সেই ক্ষেত্রে যদি অপারেশন করা হয় তারপরেও যখন করতে হচ্ছে এই ট্রিটমেন্টটা, সেক্ষেত্রে কিভাবে করা হয়?
ধন্যবাদ। আসলে হাঁটু এবং কোমর ব্যথার মানে প্রত্যেকটারই আলাদা আলাদা রোগের কজ আছে, মানে কারণ আছে বা ইটিওলজি আছে যে এই কারণে হাঁটু ব্যথা হয়, এই কারণে কোমর ব্যথা হয়।
হুম হুম
তো এখন কোমর ব্যথা যদি কোনো অপারেশন হয়ে যায় বা হাঁটু ব্যথার ক্ষেত্রেও অপারেশন হয়ে যায়, তারপরে তাকে আমরা যে Rehab ফিজিওর কথা বলছি বা পুনর্বাসন ট্রিটমেন্টের কথা, সেটা আলাদা আলাদা প্রত্যেকটা কেসের আলাদা আলাদা প্রোটোকল মেনটেন করা লাগে।
হুম হুম আচ্ছা।
মানে সব কেস একরকম না, সব রোগ একরকম না, এক এক ক্ষেত্রে এক এক রকম হয়ে থাকে। স্পেশালি যদি কোনো রোগীর হাঁটুতে অপারেশন হয়ে থাকে, যেমন অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে অনেক সময় নি রিপ্লেস করা লাগে, রিপ্লেস যেটা আমরা বলি আর্থ্রোপ্লাস্টি, হাঁটুর আর্থ্রোপ্লাস্টি করা হয়, তার ক্ষেত্রে আপনার Rehab অ্যাপ্রোচ একরকম।
হুম হুম
যদি কারো আর্থ্রোস্কোপিক কোনো অপারেশন হয়, সেটা মিনিসকাস ইনজুরি হতে পারে, সেটা ক্রুসিয়েট লিগামেন্ট ইনজুরি হতে পারে, তার ক্ষেত্রে Rehab ফিজিও প্রসেস বা প্রোটোকল অ্যানাদার, এক এক ক্ষেত্রে এক এক রকম।
হুম হুম
তদ্রূপ কোমরের ক্ষেত্রেও যেমন কোমরে পিএলআইডির অপারেশনের ক্ষেত্রে একরকম, যদি সেখানে লিস্থেসিস হয় বা সেখানে কোনো স্ক্রু প্লেট লাগানো হয় সেক্ষেত্রে আরেক রকম, এবং সেটাও আবার নির্ভর করে রুগীর এইজ, রুগীর ওজন, রুগীর পরিপার্শ্বিক অবস্থা, তার পেশা, তার সব মিলেই আর কি, মানে একটা আমরা মানে ট্রিটমেন্টটা দিয়ে থাকি।
হুম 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 হুম
তারপরে এখানে আবার সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে ইকোনমিক্যাল ব্যাপারে জড়িত এবং সময়।
হুম হুম
আমরা চাইলাম রুগীর টাকা আছে, সবই ঠিক আছে, কিন্তু রুগী সময় দিতে পারলো না, because সে হয়তো যেমন ওনার হয়তো ভিসার ব্যাপার থাকতে পারে, তাকে ভিসার জন্য বাইরে চলে যেতে হবে।
হুম হুম
তো এইগুলোই মানে এখন হলিস্টিক একটা আমরা বলি যে ম্যানেজমেন্ট আমাদের রেডি করতে হয় এবং সেটা দেওয়া দেওয়া লাগে।
হুম হুম
এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমরা ট্রিটমেন্ট যাই করি না কেন, আমরা ট্রাই করি রুগীকে তার সমস্যাটা বুঝিয়ে দিতে এবং কি করলে বা পরবর্তী কি কি করা উচিত তার জন্য, সে কোন কোন এক্সারসাইজ করবে, কিভাবে করবে বা কি কাজ করলে বা সমস্যা হলে তার কি করা উচিত, এই জিনিসগুলো মোটামুটি রুগীকে একটা আইডিয়া দিয়ে দেওয়া,
মানে তাকে এক ধরনের কি বলবো এটাকে এডুকেট করা আর কি, পেশেন্ট এডুকেশন যেটা বলা হয়।
পেশেন্ট এডুকেশন। জি, এবং এটাই হচ্ছে আসলে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচেরও অ্যানাদার একটা মানে অপশন এবং মানে আমাদের টিমের কাজ যে তাকে এডুকেশন দেওয়া এবং সে ভবিষ্যতে কোনো সমস্যা হলে কী করা উচিত বা সমস্যাকে কিভাবে সে মিনিমাইজ করে তার লাইফ স্টাইলটা চলতে পারে, তার ফ্যামিলি, তার লাইফ সে লিড করতে পারে, অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং সে কীভাবে করতে পারে, তার পেশাগত সমস্যাটা সে কীভাবে কাটিয়ে উঠতে পারে।
হুম হুম
এখন একটা রুগীর
আপনি যেটা প্রায়ই বলে থাকেন যে আসলে বিভিন্ন পেশার সাথেও কিন্তু এই যে কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, এই সব কিছুর একটা সম্পর্ক রয়েছে। তো আমাদের এই রোগীর ক্ষেত্রে কি ধরনের পেশাগত সমস্যার সাথে কি ধরনের সম্পর্ক ছিল?
ওনার আসলে সমস্যাটা ডিউ টু পেশার কারণে হয়েছে, যে ওনাকে ড্রাইভ করতে হয়, ওনাকে নিজের ব্যবসার নিজের নিজের আমি বলবো ভারী কাজ নিজে কি করতে হয়, উত্তোলন করতে হয়। তো এগুলার ক্ষেত্রে যে জিনিসগুলো হয়তো উনি জানতো না, উনি ইয়াং ম্যান, এখনও ইয়াং, তো উনি হয়তো ওনার মতো করে উঠায়, ওনার মতো করে ড্রাইভ করে, আর্গোনমিক্যালি উনি জানতো না বা কাজের যে ল বা কাজের নিয়ম, ধ্যান ধারণা
হুম হুম। তার মানে এখানে তার মানে পেশেন্ট এডুকেশনটা আসলে একটা ল্যাকিংস ছিল, যদিও উনি এর আগে ট্রিটমেন্ট করেছেন, অনেক অপারেশনও হয়েছে, বাট এই বিষয়গুলো কিন্তু ওনার জানা ছিল না।
অবশ্যই। এবং আমার মন, আমি বারবার বলে আসছি যে যে পরিমাণের নন কমিউনিকেবল রোগী বেড়েই চলছে বা হচ্ছে, এক্ষেত্রে পেশেন্ট এডুকেশন যেমন প্রয়োজন তেমন আমাদের বেসিক পাঠ্যপুস্তকে, সেটা প্রাইমারি লেভেল হতে পারে, হায়ার সেকেন্ডারি বা সেকেন্ডারি লেভেল হতে পারে, বা ইউনিভার্সিটি লেভেল হতে পারে।
হুম হুম।
তবে যেহেতু সবাই প্রাইমারি লেভেলটা অতিক্রম করে আসে বা হায়ার সেকেন্ডারি তাকে করতেই হয়, অন্তত সেকেন্ডারি টু হায়ার সেকেন্ডারি লেভেলে যদি আমরা এই এডুকেশনটাকে মানে ইনক্লুশন করতে পারি বা অ্যাড করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেকাংশেই সমস্যাগুলো কমে আসবে। কারণ যতই দিন আপডেট হবে, যতই মানে আমরা মডার্নাইজ করবো, যত ডিজিটালাইজেশন হবে এবং পৃথিবীর সাথে পাল্লা দিয়ে আমরা রাষ্ট্রকে আগাইতে হচ্ছে।
হুম হুম। হুম হুম।
কারণ আপনার পার্শ্ববর্তী রাষ্ট্র ফোর জি চলে গেছে, ফাইভ জি চলে গেছে, আপনি তো বসে থাকতে পারেন না। বা পার্শ্ববর্তী রাষ্ট্রতে তারা পারমাণবিক বোমা তৈরি করছে, আপনি তো বসে থাকতে পারেন না।
হুম
বা তাদের টেকনোলজি অনেক আপডেটেড। সো আমাকেও সেভাবে রাষ্ট্রকে আগাতে হয়। এবং রাষ্ট্র আগাবে কি দ্বারা? তার জনগণ দ্বারা, ম্যান তার ম্যান পাওয়ার দ্বারা। এখন ম্যান পাওয়ারকে সেই কাজের সাথে অ্যাডাপ্টেড করতে হয়। অ্যাডাপ্টেড করতে গেলে এই নতুন নতুন রোগ তৈরি হচ্ছে বা নতুন নতুন সমস্যা তৈরি হয়ে আসছে।
হুম হুম।
তো এই নতুন নতুন সমস্যাকে মিনিমাইজ করার দায়িত্ব হচ্ছে আমরা যারা ডাক্তার সমাজ আছি বা চিকিৎসকদের, যে রিসার্চ করে কি কি সমস্যা হচ্ছে, কিভাবে সেটাকে আইডেন্টিফাই করা যায়, ট্রিটমেন্ট কি করা উচিত এবং সেটাকে কিভাবে মিনিমাইজ করা যায়, এবং আর দশ বছর পরে কি জাতীয় সমস্যা বাংলাদেশে হতে পারে রুগীদের ক্ষেত্রে, কোমর ব্যথার ক্ষেত্রে, হাঁটু ব্যথার ক্ষেত্রে, এই জিনিসগুলো কিন্তু আপনাকে এখনই রিসার্চ করতে হবে।
হুম হুম।
Because আরও দশ বছর আগে কি ছিল? দশ বছর আগে ছিল আমরা একজন বয়স্ক রুগীকে পেতাম যার বয়স চল্লিশের উপরে বা পঞ্চাশ বছর বয়সে আপনার দাদা, চাচা, নানা, নানি এরা আসতো কোমর ব্যথা নিয়ে, এরা হাঁটু ব্যথা নিয়ে আসতো।
হুম হুম।
কিন্তু এখন রিভার্স, এখন আসে আমার কাছে স্কুল পড়ুয়া ছেলে, এখন আমার কাছে আসে ওনার মতো ইয়াং, যে জব করবে, আর্ন করবে, টাকা পয়সা ইনকাম করবে, ফ্যামিলিকে হেল্প করবে, বাচ্চাদের ভরণ পোষণের ব্যাপার আছে, ওয়াইফের ভরণ পোষণ এগুলো দিবে, বাবা মাকে দিবে, কিন্তু সে তো কোমর ব্যথা কাজ করতে পারছে না।
হুম হুম। হ্যাঁ।
সো এই জিনিসগুলো আমাদের অ্যাড্রেস করতে হবে এবং সুদূর চিন্তা করতে হবে যে বিশ বছর পঞ্চাশ বছর পরে কি কি নন কমিউনিকেবল ডিজিজ হতে পারে ডিউ টু যুগের সাথে তাল মিলিয়ে।
হুম হুম।
কারণ আমরা এখন প্রত্যেকটা লোকে আপনি কি খেতে চাচ্ছেন, আপনি একটা খাবার খেতে চাচ্ছেন, আপনি কি করেন, অনলাইনে ঢুকেন, আপনি ওটা সার্চ দেন, আইদার সেটা বানানের মেনু তৈরি করেন অথবা কার কাছ থেকে আপনি পেতে পারেন আপনি সেটা কিন্তু নিয়ে আসেন।
হুম হুম।
তাই তো বাস্তবে তাই হচ্ছে।
হুম হুম।
তো সেটা করতে গেলে আপনাকে একটা স্মার্টফোন ব্যবহার করতে হবে বা একটা ল্যাপটপ, তো সেই ল্যাপটপ এবং স্মার্টফোন আপনি এই কাজে ব্যবহার করার কারণে আপনার ঘাড় ব্যথা হচ্ছে, আপনার কোমর ব্যথা হচ্ছে, আপনার হাঁটু ব্যথা হচ্ছে, আপনি মানসিকভাবে অনেক সময় ডিপ্রেশনে পড়েন।
হুম হুম
তো এই জিনিসগুলো আমরা যারা চিকিৎসক আছি তারা আইডেন্টিফাই করবে যে এই জিনিসগুলো কিভাবে মিনিমাইজ করা যায়, সেই স্মার্টফোনটা কেমনে কিভাবে ব্যবহার করবে।
হুম হুম
আমি এখন প্রায় যারা স্কুল কলেজ পড়ুয়া বা ছেলে মেয়ে আসে, আমি তাদের স্মার্টফোন ছয় মাসের জন্য বন্ধ করে দিই, যে তুমি একটা নন স্মার্টফোন যেগুলো আমরা আগে ব্যবহার করতাম, যে তোমার যেহেতু কমিউনিকেশন দরকার, বাবা মার সাথে যোগাযোগের দরকার, তুমি একটা ফোন, বেসিক ফোন ব্যবহার করবা।
হুম হুম জাস্ট বেসিক ফোনটা ব্যবহার করার জন্য। আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন।
জি
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি মহিউদ্দিন আহমেদ, ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর।
জি।
আমার স্পাইনাল কর্ডের সমস্যা, L four L five L three. এখন আমার এই মাজা ব্যথা করে এবং এই ব্যথাটা পায়ের নিচে চলে গেছে, পায়ের নিচে, পায়ের নিচে।
জি।
এই যে পায়ের সকালে উঠলে পায়ে আমি হাঁটতে অনেকটাই ব্যথা অনুভূত হয়, রক দিলে দেবো এমন টানা এমন মনে হয়। তো এখন আমি কি করতে পারি?
তা আপনার তো অনেক কিছুই ডায়াগনোসিস হয়ে গিয়েছে, তো ডাক্তার সাহেব কি বলেছে বা আপনি কি চিকিৎসা নিয়েছেন?
ডাক্তার সাহেব তো আমাকে শুধু ওষুধ দিয়েছেন, ওষুধ দিয়েছেন এখানে আপনার প্রিগাবা দিয়েছে সেভেন্টি ফাইভ, অ্যামলো টেন ফিফটি, এমিলিন টোয়েন্টি ফাইভ আর একটা ক্যালসিয়াম, আর ব্যথার জন্য একটা বড়ি দিয়েছেন।
জি হুম হুম। ওনার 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 তত্ত্বাবধানে আপনি কতদিন আছেন, মানে ট্রিটমেন্ট কত?
ওনার তত্ত্বাবধানে আজকে আমি দুই বছর।
আচ্ছা, ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। আসলে আমরা একটা আমি বলছি এর আগেই যে আমাদের মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ যদি না থাকে, টিম ওয়ার্ক না থাকে, তাহলে রুগী হতাশা হয়ে ফোন দিবে বা রুগী বাইরে চলে যাবে।
হুম হুম
আমাদের কিন্তু সব কেবল রুগীর দোষ বা অনেকের দোষ বা আমরা বলি যে বিদেশিরা এসে রুগী নিয়ে যায়, এটা না চিন্তা করে যে আমরা কি করি আসলে সেটাও আমাদের দেখার দরকার বা আমাদের ভাবা দরকার বা আমাদের এই জিনিসটা অ্যাড্রেস করা দরকার যে আমাদের কোথাও দুর্বলতা আছে কিনা।
হুম হুম
কারণ হচ্ছে উনি দুই বছর কেন এই সমস্যা ভুগবে এবং আফটার টু ইয়ার্স উনি L four five L three four ওনার ডায়াগনোসিস কনফার্ম, উনি জানে পিএলআইডি, উনি ব্যথার ওষুধ কেন খাবে?
হুম হুম
আমার কোশ্চেন হয়েছে সেই জায়গায় আমরা খাচ্ছে এবং দুই বছর ধরে তাই করছে সে।
উনি কিন্তু ব্যথার ওষুধ এখন খাচ্ছেন এখনো।
সো এই জিনিসগুলো আমাদের আসলে আরও বোধোদয় হওয়া উচিত, আমি বলবো সবাইকেই, মানে আমাকেও যেমন হওয়া উচিত, অন্য ডাক্তারদেরকেও বোধোদয় হওয়া উচিত যে আমাদের কি করা উচিত রুগীদের ক্ষেত্রে, কেন সে এভাবে কষ্ট করবে দুই বছর,
হুম হুম হ্যাঁ, যেটা হয় যে উন্নত বিশ্বে যেটা সবসময় ওরা ফলো করে যে কোঅর্ডিনেটেড ওয়েতে কাজ করা, রেফারেল সিস্টেমটা অনেক স্ট্রং।
এবং রেফারেল সিস্টেম থাকবে। এক্স্যাক্টলি। তো আমার মনে হয় দর্শক, আপনার যে সমস্যাটা অলরেডি টু ইয়ার্স এবং দুই বছর ধরে আপনি ওষুধ খাচ্ছেন, you should change your treatment, মানে আপনাকে ট্রিটমেন্ট প্রোটোকল চেঞ্জ করতে হবে, আপনাকে কোনো একজন Rehab ফিজিও স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে চিকিৎসায় যেতে হবে বা কোনো সার্জনের শরণাপন্ন হতে হবে। আপনার এটার কোনো অপারেশন প্রয়োজন কিনা সেটা সার্জন বা Rehab ফিজিও স্পেশালিস্ট আপনাকে ডিসিশন দিতে পারবে যে কি করা উচিত বা আপনি এরপরে কি করবেন। আর এই সকল ক্ষেত্রে আপনি অলরেডি বুঝতে পেরেছেন যে আমাদের প্রোগ্রাম দেখে আমি আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে কি ট্রিটমেন্ট প্রটোকলটা কি বা কী করা উচিত, বা আমার পাশেই আপনার মতো রুগী বসে আছে যে উনি অপারেশন করেছিল, এখন আমাদের ট্রিটমেন্টে এখানে আমাদের আন্ডারে আছে এবং আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু এটা অপারেশনও কিন্তু একটা চিকিৎসা। তো আমার মনে হয় যেই ডাক্তার সাহেব আপনাকে দেখছে তার কাছ থেকে রিলিজ নিয়ে আপনি তার সাথে কথা বলে যে আপনি বেটার কার কাছে পাঠাবেন তার কাছে পাঠান, বা এই জাতীয় আর কি চিকিৎসা আছে পৃথিবীতে সেটা নেওয়ার চেষ্টা করতে হবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন এবং উত্তর পেয়েছেন।
আমরা যে বিষয়টাতে গুরুত্ব দিতে চাচ্ছিলাম, আমরা ফোকাস করতে চাচ্ছিলাম, আমাদের দর্শক কিন্তু সেই প্রসঙ্গটাই নিয়ে এসেছেন এবং উনি যে এতদিন ধরে ভুগছেন সেটাও কিন্তু এই সমন্বয়হীনতার কারণেই।
অবশ্যই। আর আমরা যদি বলি যে আমাদের দেশে সব স্পেশালিস্ট নাই, তা কিন্তু ঠিক না। আমাদের মাল্টিডিসিপ্লিনারি স্পেশালিস্ট তৈরি হচ্ছে। আমাদের এমন কোন স্পেশালিস্ট বাংলাদেশে এখন নাই হচ্ছে না, বা আমাদের এডুকেশন সিস্টেম সব আছে।
হুম হুম সবই আছে। হুম
আমাদের আমাদের অনেক অলরেডি আপনার অনেক মেডিকেল কলেজ হয়েছে, অনেক পোস্ট গ্রাজুয়েশন ইনস্টিটিউট আছে, অনেক আপনার আন্ডার গ্রাজুয়েট ইনস্টিটিউশন আছে, কলেজ আছে, হসপিটাল আছে, ডিগ্রি আছে, সবই আছে।
হুম হুম
আমাদের আরও সমন্বয়ের মধ্যে আসতে হবে, আমাদের সেমিনার সিম্পোজিয়াম এগুলা আরও বাড়িয়ে দিতে হবে, নিজেদের ভিতরে কোঅর্ডিনেশন থাকতে হবে। পেশা।
এবং তাহলে আমার মনে হয় যে এখন যতটা সফল আমরা, এর এর চেয়ে আমরা অনেক বেশি সফলতার সাথে চিকিৎসা দিয়ে রোগীকে সুস্থ করতে পারবো। আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি।
জি,
আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্টুডিওতে আসবার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। এসিটিভির দর্শক এবং যারা এই প্রোগ্রাম দেখছেন এবং এই প্রোগ্রামের সাথে জড়িত সবাই।